আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সময় মাত্র দুই ঘন্টা। এই দুই ঘন্টা সময়ের মধ্যে সাভারের কেজিবি হসপিটালের কার্ডিওলজিস্ট ডক্টর এবং অ্যানেস্থেশিয়া ডক্টররা মিলে ক্রিকেটার তামিম ইকবালকে যে প্রাণপণ চেষ্টা করে দুই ঘন্টা সময়ের মধ্যে এনজিওগ্রাম করে একদম হার্টের রিং পড়া পর্যন্ত, এর মধ্যে দুইবার সিপিআর এর মাধ্যমে তাকে বাঁচিয়ে রাখা, তাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া এবং আল্লাহর অশেষ রহমতে তাকে সুস্থ করে নিয়ে আসা। এক প্রকার জীবন মৃত্যু সন্ধিক্ষণে যখন তিনি ছিলেন, আমরা যতটুকু জানি ওনার পরিবারের ভাষ্যমতে এবং ওইখানে ডক্টরদের ভাষ্যমতে, উনি যখন খেলতেছিলেন হঠাৎ করে যখন উনি অসুস্থ হয়ে পড়েন মাঠে, সাথে সাথে হসপিটালে নিয়ে আসা হয়। ওইখান থেকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয় বিকেএসপির মাঠে। তামিম ইকবালের মুখ দিয়ে এক প্রকার ফেনা বের হয়ে আসে। ওনাকে যদি এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হয় হয়তোবা ওনার মারাও যেতে পারতেন। সেই জায়গা থেকে ওনাকে দ্রুত সাভারের কেজিবি হসপিটালে নিয়ে আসা, ওইখানে ডক্টর এবং পুরো হসপিটালের টিম ওনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যে তামিম ইকবালকে ওনারা বাঁচিয়ে তুললেন এবং দুই ঘন্টার মধ্যে সকল কিছু ওনারা শেষ করলেন, সেই জায়গায় তামিম ইকবাল এবং তামিম ইকবালের পরিবার ওই ডক্টর এবং ওই প্রতিষ্ঠান বা ওই হসপিটালের উপর কি ভরসা করতে পারলেন না? আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগলো। এটা কোনো ভালো একটা মেসেজ না। আমি তো মনে করি যে ডক্টররা ওনাকে দুই ঘন্টায় এত পরিমাণ সেবা দিয়েছেন এবং ওনার জন্য এইভাবে ফাইট করেছেন, ওনাদের আন্ডারে যদি উনি থাকতেন তাহলে হয়তোবা আরো ভালো কিছু উনি পেতেন। এই তামিম ইকবাল অসুস্থ হওয়ার পর থেকে পুরো সমগ্র বাংলাদেশের <clears throat> ওনার সুস্থতার জন্য সবাই অনেক দোয়া করেছেন এবং ওনার বন্ধু থেকে শুরু করে ওনার আত্মীয় স্বজন এবং ক্রিকেট প্রেমী যারা আছেন সবাই ওনার জন্য অনেক দোয়া করেছেন। উনি সেটা প্রাপ্য। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত বছর নগদের একটা ক্যাম্পিংয়ে গাড়ি গিফট করতে যাওয়ার সময় যখন ওনাদের সাথে কথোপকথনের মাধ্যমে জানতে পারলেন যে ওই ব্যক্তি যিনি গাড়িটা জিতেছিলেন ওনার বাবা চার বছর ধরে হার্টে রিং পরাতে পারছেন না টাকার অভাবে, মাত্র দুই থেকে আড়াই লাখ। তামিম ইকবাল বলেছিলেন যে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার রিং পরানোর ব্যবস্থা করে দেবো, এবং এটা উনি করেছেন। তো ওই ব্যক্তি তামিম ইকবালের এমন দ্রুত চিকিৎসা, এমন সেবা আমরা সবাই কাম্য করি। যদি তামিম ইকবাল ব্যতীত ওই মাঠের কোনো কর্মী হতেন বা পরিচ্ছন্ন কর্মী হতেন, উনি কি দুই ঘন্টার সেবা আদৌ পেতেন? হয়তোবা না, হয়তোবা পেতেন। টাকা একটা খুব জরুরি একটা জিনিস, যেটা হচ্ছে আপনার জীবন মৃত্যুর সময় অনেক সময় কাজে লাগে, অনেক সময় কাজে লাগে না। অনেক সময় দেখা যায় যে আপনার অঢেল টাকা আছে, অনেক সম্পত্তি, তার চিকিৎসার জন্য ওই টাকা কিছু কাজে আসে না। আবার অনেক সময় দেখা যায় তার টাকা পয়সা কিছুই নেই, কিন্তু তার আল্লাহর রহমতে সম্মান আছে, কিন্তু উনি ওই সেবা চিকিৎসাটা উনি পেয়ে যাচ্ছেন। উন্নত মানের চিকিৎসা আদৌ কি আমাদের বাংলাদেশে সম্ভব কিনা?
যারা গতকালকে এই প্রশ্নটা করতেছেন, তামিম ইকবালের সেই দুই ঘন্টার এমন সার্ভিস, এমন চিকিৎসা দেখার পরেও যারা এই প্রশ্নটা করবেন, আমার মনে হয় তাদের মতন বোকা এই পৃথিবীতে আর কেউ নেই। বাংলাদেশে আপনি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, সঠিকভাবে আপনি সার্ভিস দিতে পারেন, বাইরের থেকে যে কোনো উন্নত চিকিৎসা এই দেশে সম্ভব। ওই পরিমাণ জনবল, ডক্টর এবং প্রযুক্তি আশা করি আল্লাহর রহমতে এই দেশে আছে, কিন্তু আমরা ওইটা সঠিক ব্যবহার করতে পারি না বা আমরা ব্যবহার করতে দেইও না।